আসসালামু আলাইকুম। কবুতর খাবার দেব, দুপুর হচ্ছে প্রায় 2টা বাজেনি এখনো। কবুতর খাওয়ার জন্য সবগুলা পাগল, এখন খাবে। এই সেটা পায়ের ধাপ দিব, ধাপ দেওয়া যাচ্ছে না, কবুতরের উপর পড়ে না কার উপর পড়ে, এতই ভয়। খাবার হচ্ছে এই যে ভুট্টা, ধান, গম আর অ্যাঙ্কার। ঝাপটা বন্ধ করি, খাবার নাই। এই এক ইয়া দিলে বেশি যায় না। এই যে ডিম দিছে, এই যে বাচ্চা। ভয় নাই, এলা ভয় টয় কিচ্ছু নাই, যেটা ধরো আর যে কি কোনো ভয় নাই। এই যে এলা বাচ্চা, কিন্তু এই যে বাচ্চা একটা পড়ে গেছে। এই যে এদিকে দুটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা, এই যে ডিম। এটার মধ্যে তিনটা বাচ্চা কোথা থেকে আসলো জানি না, কোথা থেকে আসে, আর একটা ঢুকে গেছে কোথা থেকে। আচ্ছা, এই পর্যন্তই রাখলাম। ভালো থাকেন সবাই, দোয়া করেন। আল্লাহ হাফেজ।